সবাইকে ফিয়াদা টকারে আবারও স্বাগত। কবিতা পড়তে ভালো লাগে, কবিতা ভালোবাসি এবং এর আগেও আপনাদের সাথে কবিতা নিয়ে কথা হয়েছে, কবিতা আবৃত্তি করেছি। ভালো লাগে, যেহেতু ভালো লাগার জায়গাটা, এ কারণে আজও একটা কবিতা পড়ব এবং ভাবলাম যে সেটাও আপনাদের সাথে একটু ভালো লাগার জায়গা থেকে ভাগাভাগি করে নেই। সেই জায়গা থেকে আজকে সাদাত হোসাইনের কবিতা পড়ছি, আমি ভীষণ একলা থাকা মানুষ। আমি ভীষণ একলা থাকা মানুষ। আমি ভীষণ আমার ভেতর থাকি, যত্ন করে খুব খেয়ালে রোজ আমিটাকে আমার ভেতর রাখি। আমি ভীষণ অভিমানের মেঘ, আমি ভীষণ ক্লান্ত একা ভোর, কষ্টগুলো রোজ জমিয়ে ভাবি, সুখগুলো সব থাকুক না হয় তোর। আমি ভীষণ মন খারাপের দিন, আমি ভীষণ কান্না মাখা রোদ, অশ্রুগুলো বর্ষা জলে ভাসাই, ঋণগুলো সব না হয় হলো শোধ। আমি ভীষণ স্মৃতির খেরো খাতা, মলাট জুড়ে হাজার আঁকিবুকি। আমি ভীষণ একলা থাকা মানুষ, আমিটাকে আমার ভেতর রুখি।
সাদাত হোসেনের আমি ভীষণ একলা থাকা মানুষ কবিতার কথাগুলো, কবিতার প্রতিটি লাইনের মধ্যে অভিমানের সুর ভেসে ওঠে। যে অভিমান তার খুব অল্প সময়ের না, হয়তো দীর্ঘ সময়ের। মানুষের অভিমান যখন শুরুর দিকে থাকে তখন সেই অভিমানগুলো ক্ষিপ্রতা বেশি থাকে, মানুষ রেগে থাকে, সেই অভিমানের মধ্যে জিদ কাজ করে, রাগ ক্ষোভ কাজ করে। কিন্তু অভিমানটায় যখন দীর্ঘ সময় চলে যায় তখন মানুষের মধ্যে সেই রাগ ক্ষোভের চেয়েও এক ধরনের হাহাকার জেগে ওঠে, এক ধরনের কষ্ট, একটা বেদনা লুকিয়ে থাকে, যে কষ্টগুলো একেবারেই একান্ত, একেবারেই নিজের, যে কষ্টগুলো কারোর সাথেই ভাগাভাগি করার নয়, যে কষ্টের ওজন কোনো কিছু দিয়ে মাপার নয়। এরকম একটা জায়গা থেকেই কবি হয়তো অভিমানের প্রকাশ ঘটিয়েছেন, যে অভিমান দীর্ঘ সময়ের, যে অভিমানে রাগ নেই, ক্ষোভ নেই, যে অভিমানে কাউকে দোষ দেয়া নেই, একেবারেই নিজের করে নিজের আমিটাকে তিনি রুখে রেখেছেন। কবি সাদাত হোসাইন একজন মানুষের অভিমানের কষ্ট এত চমৎকার করে তুলে ধরেছেন, প্রতিটা লাইন পড়েই সেই কষ্টগুলো অনুভব করা যায়, ভেতর থেকে উপলব্ধি করা যায়। ভালো থাকবেন সবাই। আবারও হয়তো নতুন কোনো কবিতা নিয়ে কিংবা নতুন কোনো কথা নিয়ে খুব দ্রুত ফিরে আসব। চোখ রাখবেন ফিয়াদা টকারে।
র নো।